আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আসলে আজকে ছুটির দিন, শুক্রবারের দিন ছিল, তা অফিস ছুটি ছিল ভাই। আজকে সকালবেলা বউ বললো যে চলো একটু বাজারে যাই। তো বাজারে গেলাম, অনেকদিন বাজারে যাই না। তো বাজারে যাইয়ে দেখেন এই আমাকে বড় একটা লিস্ট দিছিল, তো লিস্টটা তো কোথায় গেল, তার সরাসরি উনি সাথে গেছিল, তাই এরপরে এই বাজার আনছে। তো এই হচ্ছে বাজার, আপনাদেরকে একে একে দেখাবো বাজারগুলো, আপনারা একটু দেখবেন। আমি আসলে পিছনে ক্যামেরা দিতেছি এখন, পিছনে এই হচ্ছে লিস্ট, পুরো বাজারে। এই দেখেন কত বড় একটা লিস্ট, এ পাশেও আছে এ পাশেও আছে। মানে পরে আরো যদি জায়গা থাকতো পেজে তাহলে মানে আরো কিছু করতো। এই হচ্ছে সম্পূর্ণ বাজার। তারপরে বউ বলতেছে যে আরো কি কি বলে বাকি আছে। তা একটা ফ্যামিলিতে যদি মানে পুরো মুদি দোকানের মানে অর্ধেকটাই নিয়ে আসে, আর কোনো কিছু মানে বাকি নাই, খালি ওই মোটা চালটা বাকি আছে, তাছাড়া মোটা চাল বাদে সবই নিয়ে আসে। একে একে সব বাজারগুলো আপনাকে দেখাচ্ছি, আপনারা একটু কমেন্টে জানাবেন। খোলো খোলো দেখি কি আছে, খোলো। এই এক কার্টন বিস্কিট আনছো না? হুম, এক কার্টন বিস্কিট আনছো। কয়দিনে খাবা? দুই দিনে?
না, দুই দিনে না, এগুলো আমরা এক মাস,
না, এগুলা খামো এক মাস।
হ্যাঁ, এক মাস খাবা?
এক মাস।
এক মাস যাবে?
এই দেখো, হ্যাঁ যাবে তো, এই জায়গায় এক হাজার করে প্যাক করে দেখাবো।
এখন এক বাটি চকলেট আনছো। এভাবে যদি তুমি তোমরা খাও তাহলে কি আমি এই ঢাকা শহরে থাকতে পারবো?
আরে
এখনো পাইনি।
এই যে এরকম,
এই শ্যাম্পু আনছো কয় ডজন? হ্যাঁ,
ডজন।
তিন ডজন
এই যে
তিন ডজন শ্যাম্পু আনছো, তিন ডজন। আমি কি দোকান চালাবো?
এই যে সসো, এই যে সসো খাবে না কেন?
দেখো কতগুলো। আর কি আর কি আনছো দেখি, বার করো।
এটা সসো। আর এই যে সস,
এই সস আনছো আজকে আবার?
হুম,
হ্যাঁ,
ওটা শেষ, একটু জ্বালা আরমান সরো।
এত সস খাইতে হয় কে?
হুম, নুডলস খাও কইতে
আবার আবার লুডুস আনছো এক বস্তা।
আর পারবো না।
হুম,
আর ওই যে
আইমান সরো, ডিস্টার্ব করো না।
আবার লুডুসে এক বস্তা আনছো। এটিও লুডুস।
হ্যাঁ, ও পাস্তা নেই।
চকলেট বেশি খায় না।
এই লুডুসই আনছো চার পদ, তিন পদ, তিন পদ লুডুস।
হুম, এই যে
এই যে আরেক পদ,
তিন খান্না সাবান।
সাবান তিন, হুম,
আরে সাবান। আর এইটা কি ডাইল?
তিন পদের ডাল
আমরা এগুলো কি কি দেয়?
তিন পদের ডাইল দিয়ে আনো, দাও, ওটি ওটি দাও। কি কি করছো তুমি? ছোলা, ছোলা আনছো কে?
সুপ সুপ, এই যে
এটা এটা কি
খোলা আনলাম,
চাও, ওই চাও,
ডাইল?
ওটা
হুম,
খাবো মুলাই চাউ।
এটা কি ডাইল? এটা মুসুরির ডাইল।
হুম
তারপরে এটা আনছো পোলার চাইল, এটা আনছো কি আটা।
হুম দুই প্যাকেট কয়েল
তারপরে দুই প্যাকেট দুই প্যাকেট কয়েল আনছো, দুই প্যাকেট কি?
পপকর্ন আনো নাই।
এটা কি দোকান দেবা নাকি?
এটা কি আনলো? বিট লবণ।
ব্যবসা চালাইতেছো?
বিট লবণ আছে।
আবার বিট লবণ আনছো, কয়েল
দারুণ বিট লবণ। আলু বোখারা, সব
এগুলো এক্সট্রা
বিট লবণ আনছো কে?
সব মশলা, কাঠবাদাম, কাজু বাদাম,
আর এটা কি?
এগুলো মশলা মশলা,
ইয়া ম্যাগি মশলা,
বাদাম,
এগুলো ম্যাগি মশলা, এগুলো হলো নুডলসে দেবে মশলা পাঁচশো।
ম্যাগি মশলা। এইগুলোর এত দরকারটা ছিল কি আমি তো বুঝলাম না কিছু।
একটু বেশি না হলে এখান থেকে খুচরা কিনতে তিনটা চারটা দেয় বিশ টাকা পঁচিশ টাকা।
তুই এত আড়াইশো গ্রাম করে আনছো, এই কি তুমি ড্যাগের ভাগ করবা নাকি?
তাই কি আমি একদিনে খাই ফেলবো? একদিনে কি খেয়ে ফেলবো নাকি?
হুম, কাঠ বাদাম, এটা কি তেস্তা বাদাম, কাজু বাদাম, কিশমিশ,
হুম, ওটা কাজু বাদাম, এটা দাম বেশি।
চেষ্টা করো বাদাম,
তারপরে এটা লগে কি বাদাম
আলু বোখারা, আলু বোখারা,
আলু
আলু বোখারা, ছোলা, আটা, চাল, আর কি আনছো?
আমাগুলো মুসুর ডাল না?
তেল কো
এই যে
পাঁচ লিটার তেল।
আটত্রিশশো টাকার বাজার। ও ও আরো আছে।
হ্যাঁ, আরো কি আছে? আরো আছে
এই যে শুকনা মরিচ,
এই যে শুকনা মরিচ,
এটা কি?
ভিম
এটা হলো
হুম, লাল,
লিকুইড।
এক কেজি শুকনা মরিচ আনছে।
ভীম ভীম লিকুইড, দুইটা আনছি।
হ্যাঁ, এটা দুটা ছাড়া হয় না,
এটা হ্যান্ড
দেই
দুটা আনলে দেড় মাস হয়ে যায়।
ওয়াশ,
এই এই দুইটা লই আইছো।
হুম,
হুম, আর কি?
এগুলো হলো হ্যান্ড ওয়াশ।
হ্যান্ড ওয়াশ
হ্যান্ড ব্রাশ, দারুণ সব জিনিস,
পুরা একটা পাইকারি বাজারে সব নিয়ে আইছে এই একটা, এই একটা।
দারুণ সব জিনিস আনছো।
তো তুমি তো আমার সর্বশান্ত করে দেবা।
বাকি বাজার করছি লিস্ট,
ওই বিস্কিটের কার্টন আনো, ওই বিস্কিটের কার্টন,
এটা ওই হ্যান্ড দেখে
এই যে এই যে, এই যে বিস্কিট,
এই জিনিস।
এই যে বিস্কিট আনছে ওনাকে লেগে খাবার।
তাও তো টাকাই হয়।
হুম,
তারপরে চকলেট।
চকলেট কই, চকলেট দাও।
আমি যে বেতন পাই আইনে টাকাটা দিছি আর সব মশমশাই ভেঙে দিচ্ছে না।
আর এই যে হ্যান্ড ওয়াশ,
আইস মল্লা কালকে দিন মল্লা খাবে কেডা?
না করছেটা কি?
এই হ্যান্ড ওয়াশ হলো বাথরুম।
আমি তো সর্বশান্ত হয়ে যাইবো, এই জন্য তো আমি টাকার হিসাব পাই না রে। হ্যাঁ, করছেটা কি?
ইলিশ মাছ আছে
হ্যাঁ, কই কই
ইলিশ ইলিশ মাছ দেওয়ান লাগবে না, থাক।
চাইতে
হুম, করছেটা কি? আর আমার সর্বনাশ।
আম্মু এগুলা কি?
এগুলো ভিম লিকুইড
এটা আনছি ইয়া বানাই দিতে, কাবাব বানাই দিতে আনছি এটা।
কাবাব।
দেখেন আপনারা একটু দেখেন আর একটু কমেন্টে জানায়েন, যদি এরকমের বউ, ঘরের বউ যদি এরকমের বেহিসাবি বাজার করে, সে কি এই দেশে থাকতে পারবে ভাই?
ঘরের আইমান।
একটু বললেন আপনারা।